আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আগাম সতর্ক বার্তা, এই চ্যানেলের ভিডিওতে বর্ণিত যে সকল তন্ত্র মন্ত্র যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া দ্বারা যে সকল কার্য সিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার নিষিদ্ধ। আমি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। আমি আপনাদের মধ্যে হাজির হলাম একটি বশীকরণ শক্তিশালী পরীক্ষিত টোটকা নিয়ে। তো আমি বিশেষ করে এই টোটকাটি বেশি প্রয়োগ করে থাকি, কেননা অতি সহজ, অতি সরল, যা এটা আপনারা যে কোনো মুহূর্তে করতে পারবেন। তবে হ্যাঁ, একটি কথা ভিডিও শুরু করার আগে বলে নিই, আপনারা অন্যায় অবৈধ কোনো কাজে উদ্দেশ্যে যদি কাজ করেন তাহলে আপনারা কাজ করতে পারবেন না, আমার নিষেধ থাকবে। তো এটি করতে হলে অবশ্যই আপনাদের বৈধ কাজে করতে হবে, কারণ আমি আপনাদের যেহেতু মন্ত্রদান করছি, তো যারা অ উদ্দেশ্য মানে সৎ উদ্দেশ্য ছাড়া কাজ করবেন তাদের জন্য প্রযোজ্য নয়, যারা সৎ উদ্দেশ্যে কাজ করবেন তাদের জন্য এই মন্ত্রটি বা এই টোটকাটি প্রযোজ্য। তো আপনারা কি করবেন, কোন দিন কিভাবে আপনারা এই টোটকাটি করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে দেব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে দিন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বশীকরণ টোটকাটি কি বা কিভাবে আমরা কাজ করব সেই সম্পর্কে আমরা জানব। এটি করতে হলে আপনাদের রবিবার এবং বৃহস্পতিবার উজান বেলা, উজান বেলা বলতে বোঝায় যেমন সাতটা থেকে দশটার মধ্যে এবং ছোট দিনে এবং বড় দিন দিকে গেলে দেখা যায় আটটা থেকে দশটার মধ্যে আপনারা এই কাজটি করবেন বা এই গাছটি তুলবেন। আপনারা অনেকেই আছেন যারা মতা গাছ চেনেন না বা মতা গাছ কি, এই মতা গাছ বোঝেন না। তো যারা না বোঝেন অবশ্যই আমাকে বলবেন, তারপরেও আমি স্ক্রিনে দিয়ে দেব, স্ক্রিনে আপনারা দেখে আপনারা কাজটি করবেন। এই মতা গাছ নিয়ে যদি আপনারা যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন, যাকে খুশি তাকে আপনার বাধ্যে আনতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো আপনারা এই কাজটি কিভাবে করবেন, রবিবার এবং বৃহস্পতিবার সূর্য উদয়ের পরে দশটার মধ্যে এই মতা ঘাস নামক এই মতা গাছটি বা মতা ঘাস নামক একটি গাছ, এটি আপনারা আগের দিন দেখে আসবেন। দেখে এসে তার গোড়াটা একটু প্রয়োজনে খুঁড়ে নরম করে দিবেন বা পানি দিয়ে ঢেলে আসবেন, আশাতে নরম হয়ে থাকবে। আপনারা রবিবার বা বৃহস্পতিবার দিন যেয়ে এই মতা গাছটি উত্তর দিকে মুখ করে দম বন্ধ করে এক টানে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এই গাছের মতাটি আপনারা মুখের মধ্যে ডান চলের মধ্যে যেমন এই ডান সাইডে রেখে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। মন্ত্রটি কি আপনারা শুনলে অনেকেই আশ্চর্য লেগে যাবেন। মন্ত্রটি হচ্ছে অমুকের কন্যা বা অমুকের ছেলে আমার বশীভূত হও। মন্ত্রটি এই, অমুকের কন্যা অমুক আমার বশীভূত হও, অমুকের মেয়ে অমুক আমার বশীভূত হও। এইভাবে আপনারা যখন সুযোগ পাবেন তখনই ওইটা মুখের মধ্যে রেখে এই জবটি করবেন। এইভাবে যদি আপনারা জব করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন তিন চার দিনের মধ্যে সে আপনার প্রতি অটোমেটিক দেওয়ানা হয়ে গেছে, আপনার প্রতি দুর্বল হয়ে আসছে, আপনাকে ভালোবাসা শুরু করছে। তো এটি হচ্ছে সহজ একটি টটকা। তো আমার এই টটকা বা আমার এই ভিডিও থেকে যদি আপনারা উপকার পান এবং যদি আপনাদের মনে করেন উপকার হবে, কাজে সফলতা আসবে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আমি দ্রুত আপনাদের মধ্যে আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।